মারাজাল বাহরাইন, দুই সমুদ্র যে আপোষে মিলিত হয়েছেন, এই দুই সমুদ্র কি জানো? সাহাবীরা বলেন, হে আল্লাহ রাসূল খাদেম বলুন, এই দুই সমুদ্র কি? আল্লাহ রাসূল হযরত আনাস বিন মালিক আল্লাহ রাসূল খাদেম বললেন, হুমাল আলী ওয়া ফাতেমা, এই দুই সমুদ্র হচ্ছেন আলী আর ফাতেমা। ওয়া আখরাজা ইবনু মারদুবিয়া আন ইবনে আব্বাস ফি কওলিহি মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান। হযরত ইবনে মারদুবিয়া তাখরিজ করেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন ফি কওলিহি, আল্লাহর কওল, মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান, দুই সমুদ্র আপোষে মিলিত হয়েছে। এই দুই সমুদ্র কি? ক্বালা আলিয়ুন ওয়া ফাতেমা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কোরআনে যে আল্লাহ পাক বলছেন দুই সমুদ্র আপোষে মিলিত হয়েছে, মারাজাল বাহরাইন, এই দুই সমুদ্র হচ্ছে একটি রিসালাতের সমুদ্র মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম থেকে ইসমত ও তাহারাতের সমুদ্র ফাতেমাতুজ জাহরা আলাইহাস সালাম, আর একটি বেলায়েতের সমন্দর শেরে খোদা মওলা আলীউল মুর্তাজা আলাইহিস সালাম, ওয়া বাইনাহুমা বারযাখুন হুয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই দুই সমুদ্র আলী ও ফাতেমার মাঝে একটি পর্দা রয়েছে, এই বারজাখ হচ্ছেন মুহাম্মদ মুস্তাফা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। ওয়া ইয়াখরুজু মিনহুমাল লু'লু ওয়াল মারজান, আর এই দুই সমুদ্র একত্রিত হয়ে তাদের থেকে যে মহামূল্যবান রত্ন সবুজ এবং লাল, লাল ও গওহর মণি ও মুক্তা বেরিয়েছেন। ও ক্বালা আল হাসান ওয়াল হুসাইন, এই দুই রত্ন হচ্ছেন ইমাম হাসান আর হুসাইন আলাইহিস সালাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, নারায়ে গাউস। সাজ্জাদ রশিদ হুজুর পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি, মেদিনীপুর দরবার শরীফ, মেদিনীপুর দরবার শরীফ, আলহাজ মাওলানা ওয়ালিউল্লাহ কাদরি সাহেব।
মেদিনীপুর দরবার পাকের তাফসীর নয়, মেদিনীপুর দরবার পাকের যে কি আকীদা, ওনার তো সুফি সম্রাট, এই আকীদা আমার মানব সমাজের সামনে বলার মত, মানে বললে মানুষ তো নিতে পারবে না। উনাদের এ কথাটা না, উনাদের কথা আরো অন্য আরো কিছু, বুঝেছেন না? আল্লামা সুয়ুতি, বেরেলি, দেওবন্দি, ওয়াহাবি, লামাযহাবি, জামাত ইসলামী, তাবলীগ জামাত, হার মাযহাবের ইমামরা, ফিরকার আলেমরা ইনাকে মানে এবং তার বই পড়ে। তিনি বলেছেন, আর এটা বলেছেন রসুল পাকের সাহাবী এবং সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় কোরআনের মুফাসসির হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। এবং শুধু ইবনে আব্বাস নয়, ফের একই তাফসীর করেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম শুধু সাহাবী নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বলুন খাদেম, তার নাম হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু। এটাও আল্লামা সুয়ুতি দুররে মানসুরের মধ্যে এবং ইবনে মারদুবিয়া riwayat করেছেন। ওয়া আখরাজা ইবনু মারদুবিয়া আন আনাস ইবনে মালিক ফি কওলিহি মারাজাল বাহরাইন ক্বালা আলী ওয়া আলিয়ুন ওয়া ফাতিমা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি আল্লাহ রাসূলের খাদেম, আমি খেদমত করেছি, আমি রাসূলুল্লাহর কাছে বেশি থেকেছি, অতএব আমি জানি আল্লাহ রাসূল কি বলেছেন। কি আমি খাদেম বেশি জানবে না বাইরের লোক? ভাই আপনিও বড় হুজুর পাকের সাহাবী, আবার আমাদের চৌধুরী ইবতিহাজুল হক সাহেব আমাদের ইন্ডিয়ার, তিনিও বড় হুজুর পাকের সাহাবী, মানে সাথী বা সহচর বা ওনার গোলাম। কিন্তু আপনি তো খাদেম না, খাদেম হচ্ছেন ইবতিহাজুল হক সাহেব নাকি? সব মুরিদ তার খাদেম নয়। ফলে আপনি আমি এই মুরিদরা যে কথা বড় হুজুর পাকের সম্পর্কে বেশি জানবো, আপনি আমি বেশি জানবো না ওনার খাদেম ইবতিহাজুল হক চৌধুরী সাহেব বেশি জানবে? খাদেম সাহেব জানবে না। তো উনি বলছেন আমি শুধু সাহাবী নয়, রসুল পাকের খাদেম, উনার ঘরের কথা জানি, আমাকে উনি বলেছেন আমি জানি। শুনো মারাজাল বাহরাইনের রাজ শুনো, আমি নবী পাক থেকে নিজের কানে শুনেছি, আমি ওনার খাদেম ও গোলাম। এ রাজ আমি তোমাদের সামনে বলে দিয়ে যাই, এ রাজ আল্লাহ রসুল আমার সামনে খুলেছেন। শুনো, মারাজাল বাহরাইন, দুই সমুদ্র যে আপোষে মিলিত হয়েছেন, এই দুই সমুদ্র কি জানো? সাহাবীরা বলেন, হে আল্লাহ রসুল খাদেম বলুন, এই দুই সমুদ্র কি? আল্লাহ রসুল হযরত আনাস বিন মালিক আল্লাহ রসুল খাদেম বলেন, হুমাল আলী ওয়া ফাতেমা, এই দুই সমুদ্র হচ্ছেন আলী আর ফাতেমা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউস, বড় পাক কিবলা কাবা, বড় পাক কিবলা কাবা।
আলী ও ফাতেমা। আর দুই সমুদ্র থেকে যে মহামূল্যবান রত্ন বেরিয়েছে সেটা কি জানো? বলে কি? সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আপনি খাদেম সাহেব, আপনি জানবেন। বলেন কি? আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান ক্বালাল হাসান ওয়াল হুসাইন। দুই সমুদ্র মওলা আলী ও ফাতেমা আলাইহিমাস সালাম, এই দুজনের থেকে যে মহামূল্যবান দুই রত্ন এসেছেন, এই দুই রত্ন মহামূল্যবান পাথর রত্ন হচ্ছেন একজন হাসান আলাইহিস সালাম আর একজন হুসাইন আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
লু হয় সবুজ, মারজান হয় কি? লুটা কি?
সবুজ।
ওটা ঝিনুকের মধ্যে লুকোনো থাকে, আর ওটা হয় সবুজ। এই জন্য ইমাম হাসান আলাইহিস সালাম উনার নিশানি সবুজ, আর উনার শাহাদাত পাকও যেমন লুলু এই পাথরটি ঝিনুকের ভিতরে লুকোনো থাকে, তেমনি বড় ইমাম পাকের শাহাদাত পাকও লুকোনো রয়েছে। এই জন্য উনার শাহাদাতকে বলা হয় শাহাদাতে সিররি, বুঝেছেন না? আর মারজানটা লাল হয়, এটা উন্মুক্ত, এটা ঝিনুকের ভিতরে থাকে না, উন্মুক্ত, এমনি পাওয়া যায় সমুদ্রের মিলনস্থল থেকে। আর এটা লাল, এই জন্য ইমাম হুসেন আলাইহিস সালামের নিশানি লাল, আর এটা লুকোনো না, এটা প্রকাশ, সবাই ওনার শাহাদাত পাককে জানে, পালন করে, বুঝেছেন না? আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বললেন এ হাদিস, সমুদ্রে যে লুলু আর মারজান এই মূল্যবান পাথর পাওয়া যায়, এটা কিন্তু খুব রেয়ার। সমুদ্র, দুই সমুদ্রের মিলন স্থলে যে সবই পাথর হবে তা নয়, বরং ডুবুরি ডুব দিয়ে সেটা খুঁজে খুঁজে বার করে। একবার ডুব দিল পেল না, আর একবার ডুব দিল, হয়তো সহস্রবার ডুব দেওয়ার পর অনেক ঝিনুকের ভিতর থেকে, হয়তো হাজার হাজার ঝিনুকের ভিতরে একটা ঝিনুকের লুলু পাওয়া গেল, সবুজ পাথর নাকি? সব পাথর অনেক, কি সমুদ্রের ভিতর পাথর প্রচুর পাথর, লাখ লাখ পাথরের ভিতরে একটা পাথর হচ্ছে লুলু, ঝিনুকের ভিতরে কি মারজান, তাই না? কিন্তু এটা বন্ধ হয়ে যায়নি, এখনো পাওয়া যায়, পাওয়া যাবে না? সমুদ্রের মিলন স্থলে, সমুদ্রের ওখান থেকে এখনো তো পাওয়া যায়, অনেকে আংটিতে পরেন না, লু পরেন, মারজান পরেন, বুঝেছেন না? লাল ও গওহার এখনো পাওয়া যায়, কিয়ামত পর্যন্ত পাওয়া যাবে, কিন্তু এটা রেয়ার, কম, লাখ লাখ পাথরের ভিতরে একটা। তেমনি ওই প্রথম লুলু আল মারজান হাসান আর হুসাইন আলাইহিস সালাম, কিন্তু এই পাথর এই দুই সমুদ্রের মিলন স্থান থেকে এই মূল্যবান রত্ন তো বন্ধ হয়ে যাবে না, কিয়ামত তাক আসবে, যত আসবে তার ভিতরে সব লুলু আল মারজান হবে না, পাথর হবে। এই মারাজাল বাহরাইন থেকে পাথর হবে, এর ভিতরে একটা চেনের মাধ্যমে যে নূর চলছে, লাখ লাখ আওলাদের ভিতরে একটা চেনের ভিতরে নূর যাবেন, তারা মহামূল্যবান রত্ন হবেন, কিয়ামত তাকে রত্ন পাওয়া যাবে, এনারাই আহলুল বাইত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হাসান।
অতএব মারাজাল বাহরাইনের ভিতর থেকে আসলেই সবাই আহলে বাইত হবেন না, খানদান হবেন, সৈয়দ হবেন, যেহেতু এই দুই মিলন থেকে এসেছেন, কাজে সৈয়দ জাদা বলা যাবে, সৈয়দ জাদা হবেন, খানদান হবেন, আহলে বাইত হবেন না। আহলে বাইত যারা শুধু চমকাচ্ছেন, নূর যাদের ভিতরে আছে, হাজারের ভিতরে একটা, এটা প্রত্যেক জামানায় একটা থাকবেন, একটা সিলসিলার ভিতরে থাকবে, একটা চেনের ভিতরে থাকবে, বুঝতে পেরেছেন না? এবং এনারা খুব রেস্ট্রিকশনের ভিতরে থাকবেন, এনারা খুব তারা শরীয়তের দিক থেকে, তারিকাতের দিক থেকে, হাকিকাতের দিক থেকে, মারেফাতের দিক থেকে আলা থাকবেন, দুনিয়াদারির ভিতর থেকে, বুঝেছেন না? দুনিয়াদারির দিক থেকে, শাদী মোবারকের দিক থেকে, সব দিক থেকে এনারা আলা হবেন। সৈয়দ হলেও এনারা সব খানদানে বিয়ে করবেন না, বুঝেছেন না? শাদী মোবারক করবেন না, এনাদের রক্ত ঠিক থাকবে কিয়ামত পর্যন্ত। লুলু আল মারজান, এটা মারাজাল বাহরাইন দ্বারাই কোরআন পাকে আল্লাহ পাক ইন্ডিকেশন করেছেন আলী ও ফাতেমার শাদী মোবারক।